Hello everyone, welcome to our channel Dutta sisters. আজকে আমরা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, সেটা কি তোমরা বলো বলো বলো, গেস করো গেস করো। এটা হলো
লুচি খাওয়ার চ্যালেঞ্জ। আজকে আমরা আবার একটা ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, তো এক্সপ্লেন করে দাও।
চারটে লুচি আর ঘুগনি, কে কত তাড়াতাড়ি খেতে পারে, JD না CD? দেখা যাক ফুড চ্যালেঞ্জে ও আমাকে হারাতে পারে কি না।
আজকে তো হারাতেই হবে, জানি হারাতে পারবো না মনে হয়, বাট স্টিল ট্রাই করবো হারানোর।
দেখা যাক আমি আবার রেকর্ডটা বজায় রাখতে পারি কিনা।
দেরি না করে শুরু করা যাক তাহলে আমাদের এই চ্যালেঞ্জটা। তাহলে let's start.
এসে গেছে আমাদের লুচি আর ঘুগনি,
দেখে নাও একবার। তাহলে আমরা স্টার্ট করি।
1, 2, 3 and start.
আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে কমপ্লিট করেছি।
না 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 না,
আমার প্লেট পুরো খালি, দেখো।
আমার প্লেটও খালি, আমি কালোটা খাই না।
তোমার প্লেটে আছে তাও দেখো।
না না না, এটা হতেই পারে না।
আমার প্লেট পুরো খালি।
তো
পেলে আমরা মোটামুটি দুজনে একসাথে কমপ্লিট করেছি, বুঝতে পারছি না আগে পরে কে। সো হ্যাঁ, তোমরাই ডিসাইড করে কমেন্টে জানিও যে কে আগে শেষ করেছে, JD জিতেছে না CD জিতেছে, কে জিতেছে চ্যালেঞ্জটা, তোমরাই তাহলে বলো, আর আমরা তাহলে বুঝতে পারবো যে এই চ্যালেঞ্জটা কে জিতেছে।
তোমরাই ডিসাইড করো।
তো তাহলে এরকম চ্যালেঞ্জের দেখতে চোখ রাখো আমাদের চ্যানেলে, আর যদি এখনো তোমরা বেল আইকনটা ক্লিক না করে থাকো তাহলে এখনই গিয়ে করে দাও।
Like, share and subscribe.
Subscribe.
কি তোমরা সবাই নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবে তো?
তোমরা সবাই নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবে তো?
তব তক কে লিয়ে বাই বাই।